এখানে আসছিলাম আমি হচ্ছে গিয়ে আমি শুরু থেকে চাচ্ছিলাম যে নিজে স্বাবলম্বী হতে। আমি অনেক উপায় খুঁজেছি যে কিভাবে নিজে একটা প্রতিষ্ঠান দিয়ে নিজে কিভাবে স্বাবলম্বী হওয়া যায়।
হ্যালো এভরিওয়ান, আজকের যুগে শুধু ডিগ্রি থাকলেই হবে না, সময় ও প্রযুক্তির সাথে নিজেকে আপডেট রাখাই আসল স্মার্টনেস। আপনি কি চান আপনার ক্যারিয়ারে আরও এক ধাপ এগিয়ে থাকতে? চাইছেন চাকরি কিংবা ব্যবসায় আত্মবিশ্বাস আর দক্ষতা নিয়ে এগিয়ে যেতে? তাহলে এই সুযোগ আপনার জন্য, কারণ Newtech I T Training Center N I T C হাজির হয়েছে ক্যাম্পেইন থ্রি এর এক্সক্লুসিভ ব্যাচ নিয়ে, যেখানে আপনি শিখবেন এমন সব স্কিল যা শুধু আজকের জন্য নয়, আগামী দিনের জন্য আপনাকে এগিয়ে রাখবে। Desktop motherboard servicing, computer হার্ডওয়্যারের মেইন সার্কিট বোর্ড সম্পর্কে গভীর ধারণা পাবেন। শিখবেন সমস্যা শনাক্তকরণ, রিপেয়ার ও parts replacement. I T support, service centre বা নিজস্ব ব্যবসায় এর চাহিদা সবসময় থাকে। Laptop Motherboard Servicing, ল্যাপটপের কম্প্যাক্ট হার্ডওয়্যারের সাথে কাজ করার দক্ষতা পাবেন। শিখবেন V G A rework, soldering, component testing সহ অ্যাডভান্স টেকনিক। ঘরে বসে বা ফ্রিল্যান্সে ইনকামের সুযোগ। Printer repair and maintenance, বিভিন্ন printer এর ইনস্টলেশন, কনফিগারেশন ও রিপেয়ার শিখবেন। অফিস, স্কুল, কর্পোরেট ও প্রিন্টিং প্রেসে এই স্কিলের চাহিদা অনেক বেশি। স্থায়ী আয়ের সম্ভাবনা তৈরি হবে। C C T V repair and maintenance, security camera system install, configure ও সমস্যা সমাধান শিখবেন। রেসিডেন্সিয়াল, কমার্শিয়াল ও ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে এর চাহিদা প্রতিনিয়ত বাড়ছে। Refrigeration and air conditioner repair, fridge, freezer O air conditioner installation, servicing O maintenance শিখবেন। সারা বছরই এর বাজার সক্রিয়, তবে গরমে চাহিদা সর্বোচ্চ। চাকরি ও ব্যবসা দুটো ক্ষেত্রেই লাভজনক। দেরি করলে হয়তো আপনি এই ব্যাচ মিস করে ফেলবেন, তাই দেরি না করে এখনই কল করুন আমাদের নম্বরে।
আমি Newtech Training Center এ যে শিক্ষকবৃন্দ রয়েছে, ওনারা খুব বন্ধুসুলভ আচরণ আচরণ করে আমাদেরকে হাতে কলমে কাজগুলো শিখিয়ে থাকে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, আমি রাজশাহী জেলা থেকে এসেছি। বর্তমানে আমি Newtech IT Training Center এ training করতেছি। এখানে মোট চারটি লেভেলে training করানো হয়।
আমার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে ল্যাপটপ Motherboard Servicing শেখা।
লেভেল ফোর থেকে আমি শিখতে পেরেছি বিজিএ মেশিনের সাহায্যে মেইন চিপ ওঠানো এবং রিবল করে পুনরায় মেইন চিপ।